হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মুরগির গিলে মেটের তরকারি। একঘেয়েমি যখন মাংস খেতে ভালো লাগে না তখন এইভাবে রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগে খেতে। গিলে মেটেগুলো প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এখানে মশলা করে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা রসুনটা বেটে নেব। তারপরেই আমি কড়াটা গ্যাসে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি এখানে তেল দিয়ে দিলাম। তেল দিয়েছি এখানে পঁচিশ গ্রামের মতো। এই রেসিপিতে একটু তেল বেশি লাগে। এবার আমি ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ওই তেলের মধ্যে আমি এবার দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দু টুকরো দারচিনি ফোড়নে দিলাম। ফোড়ন থেকে একটু সুন্দর গন্ধ এলে তারপরে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এর সাথে আমি পেঁয়াজটাও বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, লবণ দিলাম পরিমাণ মতো, আর দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে আমি এক চামচ দিয়েছি আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ও আর একটা কথা, এখানে আমি যে মশলাটা করে নিয়েছিলাম তার মধ্যে রসুনের কোয়াগুলোর কোয়াগুলো দিয়েছি এখানে পনেরো থেকে ষোলোটা, ছোটো ছোটো ছিল তাই। আর এক ইঞ্চি আদা দিয়েছি আর দুটো টমেটো দিয়েছি আর দুটো পেঁয়াজ দিয়েছি মাঝারি সাইজের, আর কাঁচা লঙ্কা দিয়েছি। যে যেরকম ঝাল খেতে চাও সেই অনুযায়ী ঝালটা দিয়ে দেবে। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন দেখবে সুন্দরভাবে তেলটা ভেসে উঠছে তখনই ভাববে যে মশলাটা কষানো হয়ে গেছে। এই যে এবার আমি গিলে মেটেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এটা যত ভালো করে কষাবে ততই খেতে ভালো লাগে, টেস্টি হয়। ঢাকা চাপা দিয়ে আমি বেশ দশ মিনিট মতো রেখেছিলাম। তারপরে ঢাকনাটা খুলে আমি ফেরও ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এই সময় দিলে বেশ ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। এবার ফেরও আলুটা দেওয়ার পরে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। এই যে ফেরও আমি ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি।
এইভাবে ঢাকা চাপা দিয়ে দু থেকে তিনবার ভালো করে কষিয়ে নিতে হবে। নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এখানে বেশি জল একদমই দেওয়া দেবে না, এটা একদম কষা কষাই হয়। আলুটা সেদ্ধ হতে আর গিলে মেটেটা সেদ্ধ হতে যেটুকানি জলের প্রয়োজন সেইটুকানি জল দিতে হবে। এই যে ঢাকনাটা খুলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। এবার আমি উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই গিলে মেটে কষাটা তোমরা ভাতের সাথেও খেতে পারো দুপুরে, বা রাত্রে রুটি পরোটা সাথেও খেতে পারো, খুব সুন্দর খেতে লাগে। একঘেয়েমি মাংসর তরকারি ভালো লাগবে না যখন, তখন এইভাবে একবার খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে। আর এরকমই নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সামনে নিয়ে আসার।